আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি অন্যরকম একটা বিষয় নিয়ে এসেছি। এটা হচ্ছে যে বিড়ালটিকে ভিডিওতে দেখছেন আপনারা, ও আমার টিনটিন। এক আজ থেকে প্রায় মাস ছয়েক আগে আমার বাড়ির গেটের সামনে ভীষণ কান্না করছিল মিউ মিউ করে। তখন ওর বয়স খুব বেশি না, এক মাসের বাচ্চা হবে এরকম। কে যেন ফেলে দিয়ে গিয়েছিল। তা আমি বাচ্চাটিকে তুলে নিয়ে এসেছিলাম। আমার বাসায় তখন বিড়াল ছিল না। আমি রাসুল বিড়াল পছন্দ করতেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে আমি তখন থেকে বিড়ালকে, ছোটোবেলা থেকে আমি বিড়াল খুব পছন্দ করি, কিন্তু বিড়ালের প্রতি এক্সট্রা টেক কেয়ার করি যখন আমার রাসুলের কথা শুনি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কথা শুনি, বিড়ালের গল্প শুনি। তো যাই হোক, আমার প্রিয় প্রাণী হচ্ছে বিড়াল। তো এই বিড়ালটাকে আমি তুলে নিয়ে এসে সেদিন আমি বাড়িতে খিচুড়ি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে। সেই খিচুড়িটা যখন ওকে আমি একটু খেতে দিলাম, ছোট্ট বাচ্চা, আমি মনে করেছিলাম সে খিচুড়ি খেতে পারবে না, সাথে দুধ দিয়েছিলাম, তো সে দুধ বাদ দিয়ে খিচুড়িটাই খেয়েছিল। তারপর ভাবলাম রাখবো কি রাখবো না, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড ছাড়া কেউ বাড়িতে থাকি না, ওর পেশাব পায়খানা পরিষ্কারের একটা ব্যাপার আছে। কিন্তু ও বাড়ি থেকে গেল না, থেকে গেল সেদিন থেকে। এবং এত সুন্দর বুদ্ধি, আপনাদেরকে কি বলবো, সে বাথরুমে যেয়ে পেশাব করে আর বাইরে যেয়ে হাগু করে। তো আমার এই প্রিয় বিড়ালটি এত ভালো, কিন্তু ওর একটা বিষয় হচ্ছে, ও মানে ওর প্রিয় খাবার হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের গন্ধ পেলে ওকে রোখা যায় না, একেবারে থামানো যায় না, ও চুরি করে হলেও খাবে। তো যাই হোক, এখন ওকে আমি মাছ সেদ্ধ দিয়ে ভাত দিই, ও খুব তৃপ্তি করে খায়। আর বাইরে যাই, বাইরে থেকে হাগু করে আসে, আর বাড়িতে এই শীতের দিন এসেছে, এখন ও বাড়িতেই পেশাব করবে, শুধু হাগুটা বাইরে করে আসে। তো যাই হোক, আমার টিনটিনকে কেন গোয়েন্দা টিনটিন নাম দিয়েছি জানেন? আমার টিনটিন কোথায় টিকটিকি আছে, কোথায় তেলাপোকা আছে, কোথায় ইঁদুর আছে, এগুলো শুধু খুঁজে বেড়াবে সারাদিন। হন্যে হয়ে খুঁজে খুঁজে ওগুলো মেরে নিয়ে আসবে, ধরে ধরে নিয়ে এসে খেলবে। অনেক সময় ধরে খেলতে খেলতে ওগুলো এক সময় মারা যাবে, তখন সে ফেলে রেখে ক্লান্ত হয়ে এসে শুয়ে পড়বে। তো এই হলো আমার টিনটিনের গল্প। ধন্যবাদ।